এবছর আমার বাগানে আমি অনেক ধরনের মরিচের গাছ রোপণ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে দেখতে কিন্তু অনেকটা কালো কৃষ্ণচূড়া মরিচের মতোই দেখা যাচ্ছে, কিন্তু আসলে সেটা না। এই মরিচটা বড় হয়ে কীরকম হয় চলুন একটু দেখাই। এই যে দেখুন, বিশাল বড় বড় মরিচ হয় এবং এত ঝাল, আমার মনে হয় এক মরিচ দিয়ে পুরা মহল্লা খাওয়ানো যাবে, এত পরিমাণে ঝাল এই মরিচটার, সাংঘাতিক ঝাল। আমি জানি না এই মরিচটার নাম কি, এটা কিন্তু বুলেট মরিচ না, বুলেট মরিচ আমার আরেকটা, কিন্তু এটা হচ্ছে এক ধরনের এক প্রজাতির মরিচ, তিন চার ধরনের কালার হয়। তো যাই হোক, এবং অনেক বড় বড় কিন্তু, এই যে দেখুন কত বড়, একটু দেখাচ্ছি, এই যে অনেক বড় মরিচ। তারপর এখানে আছে এই মরিচটাও সাংঘাতিক পরিমাণে ঝাল, এটা অনেকটা নাগা মরিচের গন্ধ দেয়, মানে খুব সুন্দর একটা স্মেল আসে এই মরিচটা থেকে। এ হচ্ছে সেই গাছ, কি করব, গাছ বড় হয়ে হেলে দুলে বাতাসে এদিক সেদিক চলে যাচ্ছে। তো এখানে আছে একটা, তারপর এই পাশে আছে আরও একটা। এই তো এটা হচ্ছে আমার গত বছরের মরিচের চারা, গত বছরের গাছ থেকে হয়েছে। এবছর ডালপালা কেটে রেখেছিলাম, সেখান থেকে আবার এবছর হয়েছে। আর এ হচ্ছে আমার ঘৃত নাগা, এ হচ্ছে নাগা, ঘি নাগা। এই দেখুন, এই নাগাটা দেখুন কত বড়, এটাকে পাকাচ্ছি কারণ এটার বীজ তৈরি করব। এই নাগাটার এত ডিমান্ড, এত ডিমান্ড, তো সবাই বলছে এই নাগাটার বীজ দেওয়ার জন্য। তো এই জন্য এবছর আমি বেশ কিছু নাগা এই যে এখানে পাকিয়েছি, পেকেছে দেখুন, না খেয়ে এগুলাকে বড় করেছি। তো এখান থেকে বীজ কালেক্ট করব। আর এই তো ছোট ছোট দেখুন, এগুলো হচ্ছে আমরা যে দেশে গুলি খেলতাম সেরকম, আমি জানি না এই মরিচটার নাম কি, বাট অনেক কালারের মরিচ এটা, ছোট ছোট গোল গোল, দেখতে খুব সুন্দর। আর এ হচ্ছে বুলেট মরিচ, এই যে বুলেট মরিচ, এটা এটা কিন্তু গত বছরেরই গাছ, এবছর আবার হলো এই মরিচের গাছটা। তারপর আছে ওই পাশে, এ হচ্ছে আমার ডেকে, ডেকের উপরে সব মরিচের গাছ, আর ওই পাশে আছে কিছু, চলুন দেখি বিভিন্ন জায়গায় মরিচের গাছ। তো এ হচ্ছে আমার বাগান। আর এই যে এখানে একটা মরিচের গাছ দেখাই, এই যে দেখুন, এই মরিচগুলো একদম উপরের দিকে ভাবে উঠে থাকে, দেখেছেন, একদম দাঁড়িয়ে আছে কিন্তু উপরের দিকে, উপরমুখী হয়ে এই মরিচগুলো হয়েছে, এগুলো একদম উপরমুখী, এই যে দেখুন একদম উপরের দিকে তাকিয়ে আছে। তাছাড়া আরও আছে আমাদের দেশের এই যে মরিচ, ঝাল মরিচ, এখানে আছে আরও কিছু। ওই পাশটাতে এবার একটু যাই।
ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, এই পাশে দেখাই, আজকে পলিটানেলের ভিতরের মরিচের গাছ দেখাবো না। এই যে এখানে হচ্ছে আমার গোল গোল, এবছর এই ধরনের গাছ আমি অনেক করেছি, মানে এই মরিচ গাছটা আমি অনেক করেছি, অনেককে উপহার দিয়েছি, গিফট করেছি। এই যে দেখুন, এ হচ্ছে সেই অনেক ঝাল এই মরিচটার। তো অনেক ধরনের মরিচের গাছই এবছর আমার বাগানে আছে। এগুলো হচ্ছে আমাদের দেশের দেশীয় মরিচ। তো যাই হোক, নেক্সটে পরবর্তীতে আবারও মরিচ গাছের আপডেট দেব, যেগুলো পলিটানেলের ভিতরে আছে। এই যে দেখুন, গোল গোল কি সুন্দর হয়ে আছে রেড কালারের। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।